নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে। সেই নোটিফিকেশানটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, যেটি দেওয়া হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে। সাবজেক্ট হচ্ছে distribution of admit card for মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অ্যাডমিট কার্ড বিতরণ সংক্রান্ত এই নোটিফিকেশানটি। মূল যে নোটিফিকেশান তাতে কি বলা আছে দেখে নিই। This is for information to all heads of ten class high school recognized by the board. The admit cards of the candidates, regular and external both, appearing for the Madhyamik Pariksha secondary examination uh, two thousand twenty-four will be distributed through respective camp office organized by the board on uh, twenty-two January two thousand twenty-four from eleven A M to five P M. অর্থাৎ ক্লাস টেনে যারা পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের অ্যাডমিট কার্ড রেগুলার এবং এক্সটার্নাল বোথ পরীক্ষার্থীদেরই অ্যাডমিট কার্ড কিন্তু রেসপেক্টিভ যে ক্যাম্প আছে, রেসপেক্টিভ ক্যাম্প অফিস থেকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে সেটা বিলি করা হবে, অর্থাৎ বিতরণ করা হবে। The heads of the institutions or his her authorized representatives shall collect admit cards from the respective camp office. এবং এখানে বলে দেওয়া হচ্ছে যে প্রত্যেকটি স্কুলের হেড অফ the institution যিনি আছেন, অর্থাৎ হেডমাস্টার অথবা তার কোনো অথরাইজড রিপ্রেজেন্টেটিভ, তারা কিন্তু সেই ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড কালেক্ট করতে পারে। আর examinees shall collect the admit cards from their schools on and from twenty fourth January two thousand twenty four. এবং যারা এক্সামিনি রয়েছে, অর্থাৎ পরীক্ষার্থী, তারা কিন্তু তাদেরকে বলা হচ্ছে তারা যেন তাদের নিজেদের স্কুল থেকে চব্বিশে জানুয়ারি এই অ্যাডমিট কার্ডগুলি যেন স্কুল থেকে তারা নিয়ে নেয়। In view of the above, this is to mention here that if any errors or discrepancies is or are found in the admit cards, the uh, same shall be brought into the notice of respective regional uh, council offices of the board in writing within twenty-ninth January two thousand twenty-four for necessary corrections, uh, failing which no applications of such corrections will be entertained after the above mentioned date. এবং বলা হচ্ছে যে অ্যাডমিট কার্ড নেওয়ার পরে যদি সেখানে কোনো কোনো রকম ভুল ভ্রান্তি থাকে, অর্থাৎ নামের বানানে ভুল থাকতে পারে বা পদবীর বানানে ভুল থাকতে পারে বা ডেট অফ বার্থে যদি কোনো রকম কোনো রকম ভুল যদি থাকে, তাহলে সেটা কিন্তু রিজিওনাল ক্যাম্প অফিসে জানাতে হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে।
এবং এর পরে আর কোনো রকম ডেট কিন্তু দেওয়া যাবে না বা আর কোনো রকম দিনক্ষণ ধার্য থাকছে না। উনত্রিশে জানুয়ারির মধ্যেই সেটা কিন্তু জানাতে হবে। It is further to be noted that venue of camp office of Hooghly Sadar has been changed, এবং হুগলি সদরের যে রিজিওনাল ক্যাম্প অফিস সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এটা কিন্তু এখানে মেনশন করে দিয়েছে যে হুগলি ওল্ড ভেনু ছিল যেটা, সেটা ছিল হচ্ছে মারবার রামকৃষ্ণ শিক্ষানিকেতন, এখানে আগে ছিল। এখন বর্তমানে এদের যে রিজিওনাল ক্যাম্প অফিস যেটা হবে বিদ্যাভবন হাই স্কুল, এইখানে কিন্তু তাদের নতুন ক্যাম্প অফিস হবে এবং হুগলি সদরের ক্ষেত্রে এই নতুন ক্যাম্প অফিস থেকে কিন্তু অ্যাডমিট কার্ড কালেক্ট করতে হবে। আর this notification is being issued with the approval of the President, Ad Hoc Committee W B B S E, dated পাঁচ এক দু হাজার চব্বিশ, সুব্রত ঘোষ। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাইশ তারিখে কিন্তু স্কুলগুলি অ্যাডমিট কার্ড কালেক্ট করবে এবং স্টুডেন্টদের যারা পরীক্ষার্থী তাদেরকে বলা হচ্ছে তারা যেন চব্বিশ তারিখে এই অ্যাডমিট কার্ড স্কুল থেকে তারা যেন নিয়ে নেয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।